পারবে। এটি হলো একটি মিলানো রুবিক্স কিউব। এটিকে আমি এলোমেলো করে দেব, এলোমেলো করে আবার এটাকে মিলাবো। তো তোমাদের সুবিধার্থে, জানার সুবিধার্থে আমি ক্যামেরার ঠিক পেছন দিকে চলে যাব, রুবিক্স কিউবটি ক্যামেরার দিকে থাকবে, তোমরা একটু ফলো করো। তাহলে চলো আমরা শুরু করি। তো মিক্সার করে ফেলবো আমরা। মিক্সার করার পর এখানে প্রথম কাজ হবে আমাদের কোথায় ইয়েলো আছে ইয়েলো পিসটাকে খুঁজে নিতে হবে। এটা হলো ইয়েলো পিস, অর্থাৎ মিডল পিস। এই মিডল পিস যে কালার, এই সারফেসটা হবে সেই কালারের। তাহলে মিডল পিস ইয়েলো আনতে হবে। এখন আমাদের বাকি কাজটা হচ্ছে এই ইয়েলো পিসের চারপাশে চারটি হোয়াইট পিস আনতে হবে। এই চারপাশে চারটি হোয়াইট পিস নিয়ে আসতে হবে। তো সেজন্য আমাদের একটু ঘোরাতে হবে। নাই, এখানে নাই, এটা ঘুরিয়ে দেখব, এখানেও মিডল পিস আসতেছে না, এখানে ঘুরিয়ে দেখবো তাও আসতেছে না। এটা যেহেতু হোয়াইট পিস আছে এটা নিয়ে আমাদের চিন্তা নাই। তো এখন মিডল পিস আছে, অর্থাৎ এই হোয়াইট পিস গ্রিনটা হোয়াইট বানাতে হলে হোয়াইটটা আছে এইখানে, এইখানে খুঁজতে হবে। এখানে খুঁজে পাইছি। এটা যেহেতু একদম নিচে আছে, আমি একবার রাউন্ড দিয়ে পাশে নিয়ে যাব, একবার এই পাশে রাউন্ড দেব, তারপর উপরে তুলে দেব। তাহলে আমার এই দুইটা পিস হোয়াইট চলে আসছে। এখন এই দুইটা পিস হোয়াইট আনতে হবে। আমি আবার হোয়াইটকে খুঁজবো, এইখানে, এইখানে একটা হোয়াইট আছে, তো আনতে হবে এই জায়গায়। তো আমি ঘুরাবো, ঘুরিয়ে এইখানে আনলাম, এনে এটাকে দুইবার রাউন্ড দিলাম, দুইবার রাউন্ড দিয়ে আমি এই যে এখানে নিয়ে আসলাম। অর্থাৎ এখন আমার এখানেও হোয়াইট পিস, এখানেও হোয়াইট পিস, এখানেও হোয়াইট পিস চলে আসছে। এবার আমি এই পিসটাকে হোয়াইট করব। তাহলে হোয়াইট মিডল পিস, এই দুইটার মিডলে হোয়াইট পিস কোথায় আছে সেটা একটু দেখতে হবে। এটা আছে এইখানে, এখানে যেহেতু আছে এটাকে আমরা একবার রাউন্ড দিয়ে এরপর সামনের দিকে নেব, এরপর আবার তুলে দেব। এখন দেখেন এখানের মধ্যে এক দুই তিন চার, এই চারটা পিস হোয়াইট চলে আসছে। এখানে কর্নারে হোয়াইট থাকলেও ভালো, না থাকলেও ভালো। এখন আমাদের মেইন কাজ হচ্ছে এই চারটা পিসকে হোয়াইট করা। এটা করে ফেলছি। করার পর এখন এই হোয়াইটের পাশে কি আছে? হোয়াইট পিসের পাশে আছে অরেঞ্জ। এখন অরেঞ্জের সাথে এইখানের অরেঞ্জ মিলাতে হবে, সেজন্য আমি ঘোরাবো, এই ঘুরিয়ে আনলাম অরেঞ্জ। এই দুইটা অরেঞ্জ মিললেই হবে। এরপর এটাকে একদম একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেব। এরপর আছে এই হোয়াইটের পর আছে রেড। এখন এটাও রেড থাকতে হবে। এখন রেড করতে হলে আমরা করব কি, এই রেডটাকে খুঁজবো, এই রেড, রেডের পাশে রেডকে আনছি, এরপর একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিছি। তো ঘুরিয়ে দেওয়ার পর এরপরে এখানেও আছে হোয়াইট পিস, ইয়েলো, হোয়াইট, হোয়াইটের পাশে আছে গ্রিন। এখন এই পিসটা গ্রিন থাকতে হবে, সেজন্য আমি ঘুরাবো, ঘুরা এই যে ঘুরানোর পর এই দুটা পিস গ্রিন হয়ে গেছে। এখন আমি এই যে ইয়েলো, হোয়াইট, এরপর গ্রিন, এটাকে রাউন্ড করে ঘুরিয়ে দেবো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে। এরপর আমাদের আছে এটা, এই যে ইয়েলো, হোয়াইট, এর পাশে আছে ব্লু। এই ব্লুর সাথে এই ব্লু আনতে হবে। আনতে গেলে আমাদের ঘোরাতে হবে, ঘুরিয়ে দেখতেছি এখানে ব্লু আছে, এই ব্লুর সাথে ব্লু মিললে আমরা ঘুরিয়ে দেব। এরপর আমরা এতক্ষণ পর্যন্ত ইয়েলোকে উপরে রাখছি, এখন রাখবো আমরা হোয়াইটকে। এখানে দেখা যাচ্ছে হোয়াইটের চারপাশে চারটি হোয়াইট পিস চলে আসছে। এখন আমাদের এই কর্নারগুলো হোয়াইট করতে হবে। এই কর্নারগুলো হোয়াইট করার জন্য আমাদের হোয়াইট পিসকে খুঁজতে হবে। এখানে এই যে হোয়াইটের এখানে পাশের পেজ, পাশের স্পেসগুলোতে এখানে আছে হোয়াইট পিস। এটাকে আমরা দেখব হোয়াইটের পাশে কি আছে। হোয়াইটের পাশে আছে গ্রিন। এখন এই গ্রিনের জন্য গ্রিনটাকে এরকম গ্রিন মিলাতে হবে, এটাও গ্রিন হতে হবে। তাহলে আমি এদিকে ঘোরাচ্ছি, ঘুরিয়ে এখন দেখা যাচ্ছে এই গ্রিন গ্রিন মিলে গেছে, এই দুইটা গ্রিন মিলে গেছে। দুইটা গ্রিন মিলে যাওয়ার পর আমি এই হোয়াইটটাকে ডান দিকে, এই, এই ডান দিকে থাকলে বাম দিকে মুড় দেবো, বাম দিকে থাকলে ডান দিকে মুড় দেবো। তাহলে এটাকে আমি এদিকে মুভ করে দিলাম, এটাকে নিচের দিকে নামালাম, এরপর আবার আগের জায়গায় নিলাম, এরপর উঠিয়ে দিলাম। তাহলে এই পিসটা আমাদের হোয়াইট হয়ে গেল। এরপর আমাকে এটা করতে হবে হোয়াইট। এটা করার জন্য আমরা এই, এই হোয়াইটটাকে খুঁজে নিলাম। এবার হোয়াইটের পাশে আছে ব্লু, দেখতে হবে হোয়াইটের পাশে কি আছে। হোয়াইটের পাশে ব্লু। এখন এই ব্লুটাকে এই ব্লু বরাবর কোনাকুনি নিয়ে আসলাম। এই ব্লু বরাবর কোনাকুনি নিয়ে আসার পর এবার আমি আগের নিয়মে হোয়াইটটাকে একবার ডান দিকে মুভ দেবো, এটাকে নিচের দিকে নামাবো, আবার বাম দিকে মুভ দেবো, এরপর এটাকে তুলে দেবো। এরপর আবার হোয়াইট পিস, এটা এই, এই দুইটা পিস এখনও হোয়াইট রয়ে গেছে, হোয়াইট না, এটা অরেঞ্জ, এটা গ্রিন, এই দুইটাকে আমাদের চেঞ্জ করতে হবে, অর্থাৎ হোয়াইট করতে হবে। তাহলে হোয়াইট পিস কোথায় আছে একটু দেখি, এই দুইটা আছে একদম নিচে। তাহলে আমরা একটা রাউন্ড দিয়ে এটা নিচে নিয়ে আসবো, যেহেতু এখানে হোয়াইট লাগবে, হোয়াইটটা এখানে নিচে আছে, আমি নিচে নিয়ে আসছি। এরপর একবার নিচের দিকে মুভ দেব, একবার ডান দিকে মুভ দেব, এরপর তুলে দেব। এখন দেখি আমাদের হোয়াইটটা কোথায়।
এখন হোয়াইটটা এই পাশের চলে আসছে, কারণ হোয়াইটের পাশে আছে গ্রিন। এই গ্রিনটাকে এই গ্রিনের পাশে নিয়ে আসতে হবে। এটা কোথায় আছে? এই যে ঘুরালাম, গ্রিন গ্রিন মিলে গেছে। এরপর হোয়াইটটাকে আবার আগে নিয়মে একবার ডান দিকে মুখ, একবার নিচের দিকে, একবার পাশে, আবার এরপর তুলে দেবো। তুলে দিলে এখন এটা চলে আসছে। এখন আর শুধুমাত্র একটা পিস আছে আমাদের অরেঞ্জ। এখন এটাকে আমাদের হোয়াইট করতে হবে। কিভাবে করব? হোয়াইটটা কোথায় আছে? এই যে হোয়াইটটা দেখতে পাচ্ছি এখানে আছে, আর এর পাশে আছে ব্লু। এখন এই দুইটা ব্লু করতে হবে। এটা যেহেতু অরেঞ্জ, তাহলে আমা-, আমরা এটাকে সরাই ফেলবো। এই যে এখন এটা ব্লু, এটা ব্লু, এই দুইটা ব্লু মিলে গেছে। আর এই হোয়াইটটাকে আমরা করব কি, যেহেতু এই দুইটা মিলে গেছে ব্লু, তাহলে হোয়াইট আমি একটা মুভ দেব, নিচের দিকে নামাবো, আবার আগের মতো, এরপর তুলে দেব। তাহলে দেখা যাচ্ছে এখন আমার এই সবগুলো হোয়াইট হয়ে গেছে। একই সাথে তোমাদের লক্ষ্য রাখতে হবে এটাকে টি এর শেপ আসছে কিনা, এই যে টি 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 এর শেপ আসছে কিনা পাশের সারফেসগুলোতে, এই যে টি এর শেপ চলে আসছে, এই যে এখানে টি এর শেপ চলে আসছে, এটা থাক বা না থাক কিন্তু টি এর শেপ চলে আসতে হবে, তাহলে চলে আসছে। এখন আমার এই যে ফার্স্ট লেয়ারটা মিলে গেছে। এখন আমি সেকেন্ড লেয়ারটা মিলাবো। সেকেন্ড লেয়ার মিলানোর জন্য আমাদের একটা কাজ করতে হবে, একই রেখা বরাবর, এই যে হোয়াইট একই রেখা বরাবর আমাদের একই কালার আনতে হবে। তো আমরা এই যে আনলাম, আনার পর এখানে দেখতে হবে একই কালার, এটা ঠিক আছে, কিন্তু এর পেছনে যাতে ইয়েলো না থাকে, হুম, ইয়েলো ছাড়া পিসগুলোকে আমরা সরাবো। তাহলে এই যে এটাকে আনলাম, একই কালার মিলছে, যেহেতু এটা দেখতে হবে কোন কালার, গ্রিন। গ্রিন কোন পাশে আছে, আমার ডান পাশে আছে নাকি বাম পাশে আছে? যেদিকে আছে তার বিপরীত দিকে রাউন্ড দিতে হবে। ডান দিকে থাকলে বাম দিকে রাউন্ড দিতে হবে, আর বাম দিকে থাকলে ডান দিকে রাউন্ড দিতে হবে। যেহেতু এই গ্রিনটা আমার ডান পাশে আছে, তাহলে এটাকে বাম দিকে রাউন্ড দেব, নিচের দিকে নামাবো, আবার আগের জায়গায় ফেরত দেবো, তুলে দেব। এখন আমি এই হোয়াইটটাকে আবার আগের জায়গায় ফেরত দিয়ে দেব। তাহলে আমি যেহেতু এখানে হোয়াইট এদিকে কোনো কোনো মিল আছে, হোয়াইট নিলাম, আবার আনলাম, আবার আগের জায়গায় দিলাম, এরপর তুলে দিলাম। এরপর আমাকে আরেকটা অংশে যেতে হবে যেখানের মধ্যে কোনো ইয়েলো নাই। তাহলে এই পিসটা, এই, এই পিসটা সবসময় মনে রাখতে হবে, এই যে ইয়েলোর এই পাশের পিসগুলো, এই পিস, এই পিস, এই পিস, এই পিস, অর্থাৎ এই গুটিগুলো আমাদের কি করতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে এই যে এটা গ্রিন মিলে গেছে, আর গ্রিনের পাশে আছে, নিচে আছে রেড। রেড কোন পাশে আছে? ডান পাশে। ডান পাশে থাকলে আমি এটাকে বাম পাশে মুভ দেব, আবার এটাকে নিচের দিকে নামাবো, আর একবার মুভ দেবো, এরপর তুলে দেব।
এরপর এই যে গ্রিন, হোয়াইট এবং গ্রিন পাশাপাশি গ্রিন গ্রিন কোনাকুনি মিলে গেছে, তাহলে এটাকে ডান দিকে মুভ দেব, নিচের দিকে নামাবো, এটাকে আবার বাম দিকে মুভ দেব, এরপর তুলে দেব। এরপর আমাদের এই পিসটা, এটা ব্লু এবং রেড, তাহলে আমরা কি করব, এটাকে আমরা ব্লুর কাছে নিয়ে যাব। ব্লু, এখন ব্লু ব্লু মিলে গেছে, এই যে হোয়াইট ব্লু, এটার পর আছে নিচে আছে রেড, রেডটা আমার যেদিকে রেড আছে তার বিপরীত দিকে মুভ দিতে হবে। এদিকে যেহেতু রেড আছে তাহলে এটাকে আমি বিপরীত দিকে মুভ দেব, এটা নিচের দিকে নামবে, এটা আবার ফেরত দেব, এটা আবার তুলে দেব। এখন আবার হোয়াইটটাকে হোয়াইটের জায়গায় তুলে দিতে হবে, সেজন্য আমাদের করতে হবে হোয়াইটের পাশে গ্রিন আছে, ব্লু আছে, ব্লু ব্লু মিল আছে, এই যে হোয়াইট রাউন্ড দিলাম, নিচে নামালাম, আবার দিলাম, এরপর তুলে দিলাম। দেওয়ার পর এখন আমাদের এটা এখানের মধ্যে ইয়েলো চলে আসছে, এটাকে আর চেঞ্জ করবো না, এটাকে ইয়েলো চলে আসছে, এটা চেঞ্জ করবো না, আমরা চেঞ্জ করব এই গুড এই পিসটা, কারণ এখানেও ইয়েলো চলে আসছে, তাহলে এটাকে চেঞ্জ করবো না, এটাকে চেঞ্জ করতে হবে। এটা অরেঞ্জ, অরেঞ্জকে অরেঞ্জের পাশে নিয়ে যেতে হবে। অরেঞ্জের পাশে আনার পর একই রেখায় চলে আসছে অরেঞ্জ, অরেঞ্জের নিচে আছে ব্লু, ব্লুটা আমার বাম হাতে আছে নাকি ডান হাতে আছে সেটা দেখতে হবে। যেহেতু বাম পাশে আছে আমি এটাকে ডান দিকে মুভ দেবো, এটাকে নিচের দিকে নামাবো, আবার পেছনের দিকে মুভ দেবো, এরপর তুলে দেবো। একই সাথে এই, এই যে হোয়াইট পিসটা এখানে চলে আসছে, এটাকে আমরা আবার আগের জায়গায় ফেরত দেবো। যেহেতু বাম দিকে আছে, ডান দিকে, ডান দিকে থাকলে বাম দিকে মুভ, এটাকে নিচের দিকে নামালাম, আবার দিলাম, এটাকে তুলে দিলাম। এখন একই সাথে এখানের মধ্যে সেকেন্ড লেয়ার, অর্থাৎ দুইটা লেয়ার, এই দুইটা লেয়ার একদম পুরোপুরি মিলে গেছে, অর্থাৎ আমাদের ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার দুইটা লেয়ারের কাজ শেষ। এখন আমরা থার্ড লেয়ারের কাজ করব। থার্ড লেয়ারের কাজ করতে গেলে এখন হোয়াইট ছিল, হোয়াইটের পরে আবার ইয়েলোতে ফেরত যেতে হবে। এখন আমি থার্ড লেয়ারের কাজ করব। এই থার্ড লেয়ারের কাজ করতে গেলে আমাদের প্রথম কাজ হবে ইয়েলো এর চারপাশে ইয়েলো আছে কিনা। এখানে যেহেতু ইয়েলো আছে, চারপাশে চারটা ইয়েলো পিস আছে, তাহলে এখানের মধ্যে আমাদের বাম হাতের কাজটা করতে হচ্ছে না। এখন আমাদের করতে হবে মিডল পিস ঠিক আছে কিনা। তাহলে মিডল পিসের মধ্যে এটা চেঞ্জ করতে হবে, যেহেতু এটা মিডল পিস ঠিক নাই, অন্য কালার চলে আসছে, এটাও ঠিক নাই, এটা এটা মিলছে, এটাও মিলছে, এটাও মিলছে। হ্যাঁ, যে দুইটা হ্যাঁ তল মিলে গেছে, এই একটা তল এই একটা তল, দুইটা তলের এই যে মিডল এটা মিলে গেছে। তাহলে দুইটা তলের একটাকে রাখবো সামনে, অর্থাৎ একদম এই পেছনে, আরেকটাকে রাখবো বাম পাশে। রাখার পর আমি ডান হাতের কাজটা করব। ডান হাতের কাজ কি, এক্ষেত্রে মনে রাখতে হবে ইয়েলো সারফেসটা উপরেই থাকবে।
হ্যাঁ, এখন আমরা ডান হাতের কাজ কি, এটা হলো ইয়েলো সারফেসটাকে উপরে রেখে একবার এই ডান উপরের দিকে মুভ দেব, এটাকে দুইবার ঘোরাবো, আবার নিচের দিকে নামাবো, আরেকবার ঘোরাবো, এটাকে উপরে তুলবো, আবার ঘোরাবো, এবার নিচে নামাই দেবো। অর্থাৎ চারদিকে ঘুরে আসতে হবে। তাহলে এখন আমরা দেখি মিলানোর পর এই যে এখন গ্রিন মিলে গেছে, অরেঞ্জ মিলে গেছে, ব্লু মিলে গেছে, রেড মিলে গেছে। এটা যতক্ষণ পর্যন্ত মিলবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই ডান হাতের কাজ করতে হবে। তোমরা তো দেখছো ডান হাতের কাজ একবার উপরের দিকে তুলবো, প্রথমে দুইবার রাউন্ড দেবো, এরপর সিঙ্গেল সিঙ্গেল দুইবার রাউন্ড দেবো। এবার আমাকে দেখতে হবে এই কর্নার পিসগুলো মিলছে কি না, এই কর্নার পিসগুলো মিল আছে কিনা। যেমন কেমন মিল, এটা হলো অরেঞ্জ আর এটা হলো গ্রিন আর এদিকে হলো ইয়েলো, আর এই কর্নারের মধ্যে আছে ইয়েলো, ব্লু এবং রেড, তার মানে এটা মিল নেই, এটাকে ধরে নিতে হবে এই পিসটা মিল নেই। এটা দেখি এখানে ইয়েলো, ব্লু, অরেঞ্জ, কিন্তু এখানে আছে ইয়েলো, অরেঞ্জ, গ্রিন, তাহলে এটাও মিল নাই। এখন এটাতে দেখি এখানে আছে রেড, ব্লু, অরেঞ্জ, কিন্তু এখানে আছে রেড, ব্লু, ইয়েলো, কিন্তু এখানে আছে ইয়েলো, ব্লু, অরেঞ্জ, তাও মিল নাই। এখন সর্বশেষ এটা দেখব, এখানের মধ্যে আছে গ্রিন, রেড, ইয়েলো, আর এটা তো আছে গ্রিন, রেড, ইয়েলো, তার মানে এই পিসটা ঠিক আছে, এই পিস পিসটা মিল আছে, এই কর্নার পিসটা ঠিক আছে। বাকি তিনটা কর্নার পিস আমাদের ঠিক নাই, বাকি তিনটা কর্নার পিস এই যেমন এইটা ঠিক নাই, এটা ঠিক নাই, এটা ঠিক নাই, কিন্তু এই কর্নার পিসটা ঠিক আছে। এখন এই তিনটা কর্নার পিস ঠিক করার জন্য আমাদের আবার বাম হাতের কাজ করতে হবে। বাম হাতের কাজ বলতে এই যে যেটা ঠিক আছে সেটা ডান পাশে রাখতে হবে, সেটা ডান হাতের দিকে রেখে এবার বাম হাতের কাজ কিভাবে, একবার নিচের থেকে উপরের দিকে তুলবো, এরপর একবার ঘোরাবো, এরপর আবার ডান দিকে তুলবো, আর একবার ঘুরিয়ে এটাকে নিচের দিকে নামায় ফেলবো, আর এটাকে আবার আগের জায়গায় ফেরত দিয়ে নিচে নামায় ফেলবো। এরপর আমি ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিয়ে দেখতেছি হ্যাঁ এখন এই যে রেড, ব্লু, ইয়েলো, আর এটার মধ্যে এই যে রেড, ব্লু, ইয়েলো চলে আসছে, তার মানে এটা ঠিক হয়ে গেছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক হয়ে গেছে। এখানের মধ্যে অরেঞ্জ, ব্লু এবং ইয়েলো, এখানেও অরেঞ্জ, ব্লু এবং ইয়েলো, এটাও ঠিক হয়ে গেছে, এটাও ঠিক হয়ে গেছে। তাইলে আমাদের এই বাম হাতের কাজটা করে আমরা তিনটি কর্নার পিসকে ঠিক করে ফেললাম। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত যেটা ঠিক আছে সেটা ডান দিকে রেখে বাম হাতের কাজটা করতে হবে। এখন যেহেতু এটা মিলে গেছে কর্নার পিসগুলো, এখন আমার সর্বশেষ একটা কাজ, যেখানের মধ্যে আমি শুধু ওয়ান টু ওয়ান টু করব, তাহলে আমার একদম পুরোপুরি মিলে যাবে। তাহলে যেটা ঠিক আছে, যেমন এই তলটা পুরোপুরি মিলে গেছে, হ্যাঁ, এটাকে আমরা এদিকে রাখবো, আর যেটা মিলে নাই সেটাকে আমরা ডান দিকে রাখবো। ডান দিকে রেখে just one two one two করবো, তারপর মিলে যাবো। এক দুই এক দুই এক দুই এক দুই। আমরা কতক্ষণ পর্যন্ত এক দুই করবো? এইখানে এই তিনটে বরাবর মিলে যেতে হবে, এইগুলো বরাবর মিলে যেতে হবে। আবার one two one two one two one two. এখন দেখা গেছে এটা পুরোপুরি মিলে গেছে, আর এটা এই পাশের এই দুটা মিলে গেছে, কিন্তু বাম হাত ছাড়া যাবে না, বাম হাত ঠিক থাকবে, শুধু এই পেজটা ঘুরবে। তাহলে এই দুটা মিলে গেছে। এখন এটাকে আমরা আবার ওয়ান টু করব, one two one two one two one two. এই করার পর এটা মিলে গেছে, এইদিকেও মিলে গেছে। তাহলে আমরা একবার এটাকে ঘুরিয়ে এই যে দিয়ে দিলাম, তাহলে অরেঞ্জ এই, এই তলটা মিলে গেছে, এই তলটা মিলে গেছে, এই তলটা মিলে গেছে, এই তলটা মিলে গেছে, এবং উপরে ইয়েলো, নিচে হোয়াইট। তাহলে আমরা একদম পুরোপুরি কমপ্লিট হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে ফেলছি। তোমরা এভাবে করে যদি বারবার চেষ্টা করো তোমরা অবশ্যই পারবে, এবং এটাতে তোমাদের ব্রেনের একটা চিন্তা শক্তি বাড়বে, টেকনিক্যাল চিন্তা শক্তি বাড়বে। তোমরা এভাবে করে প্র্যাকটিস করো, আশা করি তোমরা খুব সহজে মিলাতে পারবে। আর ও খুব বেশি পরিমাণে সময় নষ্ট করার কোনো দরকার নাই। তোমাদের আজকে এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে করে প্র্যাকটিস করলে খুব সহজে রুবিক্স কিউব মিলাতে পারবে। আর এখানের মধ্যে যত সমস্যা বা প্রতিবন্ধকতা আছে আমি আরও ভিডিও আপলোড করব, সেখান থেকে যত ধরনের প্রবলেম ফেস করো সেগুলোর সমাধান তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।